আমি একবার সাংবাদিক সম্মেলনে, একবার কনফারেন্সে গেছিলাম আমি প্রেস ক্লাবে, একটা বড় সম্মেলন ছিল, কুমিল্লাতে আমার দাওয়াত দিছে। তা আমি গিয়ে বইয়া রয়েছি, আমার ভিআইপি লাউন্সে বয়াইয়া চা খাওয়াইতে আছে, 2 3 4 5 জন সাংবাদিক লগের টেবিলও বইয়া বইয়া চা খাইতে আছে। তা তারা দেখছে লম্বা পাঞ্জাবি হুজুর মানুষ, এবারে রাহুল ফোতা থাকলে কি হইব। তো তারা নিজেরা নিজেরা আলাপ করতে আছে, রে বাংলাদেশটা এত বাটফারের ভিতরে দিয়ে রইল কেমনে, তারা তারা আলাপ করে আর কি সাংবাদিকরা। তো একজনকে আমি জানি কেমনে রইছে, সব সাংবাদিকের বুদ্ধি করতে আছে বাংলাদেশটা এত বাটফারের ভিতরে রইল কেমনে। তো এক সাংবাদিক একটু বয়স্ক, এবার আমি জানি কেমনে রইছে। কনসান ভাই সাহেব, আপনি যখন মুরব্বী, আপনি এখন কেমনে রইছে? আল্লাহ সব দেশ এক একজন ফেরেশতারা তো ভাগ কইরা দিছে সাইয়ারা হনের লেগিয়া। এই তুমি পাকিস্তান, কয় জি আল্লাহ। এই তুমি ইন্ডিয়া, কয় জি আল্লাহ। তুমি মালদ্বীপ, কয় জি আল্লাহ। আমি মালদ্বীপ তো ছোটো আছে ফারাম, আমি আবার সাঁতার টাতার জানি যেহেতু, সাঁতরাই মাত্র এই দুটো লাগবে না, হ্যাঁ ফারাম মালদ্বীপ আমি ইনশাল্লাহ। শ্রীলঙ্কা, তুমি শ্রীলঙ্কা। তখন সব দেশ সবারে ভাগ করে দিয়ে সারছে। এক ফেরেশতায় যে আল্লাহ বাংলাদেশের ব্যাপারে কি করলেন, সব দেশ দিয়ে সবারে ভাগ করে দিলেন, বাংলাদেশ কেউ দিতেন না। আল্লাহ কাউ বাংলাদেশ এটি যেই বাটফারের বাটফার তোমরা পারবা, এটি আমাইয়ে লাগবো, এ আমি ছাড়া বাংলাদেশ সাইজ করতে পারতা না। এর লাগিয়া আল্লাহরা তো বাংলাদেশটা আছে, ওই সাংবাদিকরা কইতে আছে, কয় এর লাগিয়া বাংলাদেশটা ওহনও রইছে, না হইলে বাংলাদেশ থাহনের কথা না, ঠিক কিনা? এত বাটফার, এত বাটফার মানুষ হইতে পারে, নাউজুবিল্লাহ কইতেন না। আমার মনে হয় আবুল আহাবের বংশধর হইব আর কি, বাটফার সব হ্যান আইছে। অন আবুল আহাবে আইয়া সেটা কয় শৈলবালা না, তো যাইতে না পারলে লোক দাও, তো লোক তো লইয়া গেছে, লোক দিছে। কারণ আবুল আহাবের চিন্তা ছিল আল্লাহ যেহেতু কইছে তাব্বাত ইয়াদা আবি লাহাবে ওয়াতাব, আমি আবুল আহাবের ঘটনা শেষ, আমারে কোনো এমনি ছাড়তো না। এর লাগিয়া তারা এই আবুল আহাবে নিয়ে লোক দিছে। এখন 1000 লোক হইছে। কয় হাজার? আমার কথা কেন, কয় হাজার? 1000 লোক মিল্লা সেটা গেছে। ওই যেই কথাটাতে যেই কথাটা আইছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা রমজানের রোজা যখন ফরজ করে দিছে, দিয়া সেটা কিতা কইছে, কইছে লা আল্লাকুম তাত্তাকুন, তোমাদের অন্তরে যেন আল্লাহর ভয় পয়দা হয়, এই জন্য রোজার মাস ফরজ করছি। আমি খেয়াল করে দেখছি সাদেক ভাই, আল্লাহ যেই উদ্দেশ্য রোজা ফরজ হইছে ওকরে ফুরাটা হুবহু মিলছে। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রোজা ফরজ করছে যেন আল্লাহরে আমরা ডরাই। তো এবার বালি নাই মাহফিলও যারা আছেন সবাই আত্মুল্লাহ সাক্ষী দেন, আমরা আল্লাহরে ডরাইনি। স্যারে কেটে কেটে আত্মা মেরে রাখছে স্যার। তোফাজ্জল কাকু এক হাত তুলছে, এখন দুই হাত তুলছে। হ্যাঁ হাত নামাও। তাহলে আমরা আল্লাহরে ডরাইনি। কি শুরু করছো তাহলে বইয়া বইয়া তুই?
হ্যাঁ, আমরা আল্লাহরে ডরাইনি? আচ্ছা, আপনি যদি কোন হুজুর আমরা যদি আল্লাহরে ডরাইতাম তো দেশটা ভালোই চললো, তো ভালো চলে না। আপনি অবশ্যই একটা জায়গাতে আল্লাহরে ডরান। তো সুইটটা ফোলাটা রোজা রাখছে, শুরু নাতিয়ে রোজা রাখছে, দাদিয়ে ফুডিং বানাইছে, মায়ে শরবত বানাইছে, দাদাই গিয়া বাজারতে সিহন জিলাপি আনছে, কত আদর যত্ন চলতে আছে। ইফতারের আগে দিয়া তার কলজাটা ফাটে ফাটে, তো দৌড় দিয়ে গ্লাসটা লইয়া কয় খাইলাম। তার মায়ে কয় ফুট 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 আর কত রে সারে কষ্ট করে রইছত, এই দুইটা মিনিট দুইটা মিনিট ওখানে আজানটা দিয়া লাগবো। তে ডরায়, তার মায়ে ডরায়, তার বাহে ডরায়, তার হৌরে ডরায়, তার দাদায় ডরায়, তার দাদিয়ে ডরায়, সকলে মিল্লা ডরাইয়া তার রোজাটা সবাই মিল্লা একটা মিনিট আগে তে দৌড় দিয়ে দেয়া টেলিভিশন সারে, তে দৌড় দিয়া বারান্দার জায়গায় মসজিদে আজান হয়নি। তাইলে বোঝা গেল আমরা বারবার ঘড়ি চাই, টেলিভিশন সাইডে দিয়ে বইয়া রইছি, মসজিদের আজানের দিকে চাইয়া রইছি, আজানটা দিলে খানা শুরু হইব, অথচ সামনে শরবত আছে, মজার মজার খাবার আছে, একটু আমরা খাই না, কোনো পাহারাদার পুলিশ র্যাব গোয়েন্দা কিচ্ছু নাই, তারপরও আমরা খাই না, কারণ আমরা বিশ্বাস করি কেউ দেখে না, একজন দেখেন, তিনি কে? তো ঠিক আছে, আল্লাহ তো এটার লাগিয়ে রোজা দিছি, তারপর তো করাই লেছি আমরা, আল্লাহ যে এটার লাগিয়ে দিছিল এটা তো করছি, কন আলহামদুলিল্লাহ। এরপরে আপনি সেহেরি খাইতেন উঠছেন, আজ উঠতে উঠতে দেরি হয়ে গেছে গা, উঠতে সেটা সেহেরি খাইছেন। আপনি সারা জীবনের অভ্যাস কলা দিয়া খাজুরা গুড় দিয়া মাহা দিয়া দুইটা নলা না দিলে আপনি মনে হয় ভাতে খাইছেন না। আপনি কলা দিয়া খাজুরা গুড় দিয়া বাতরি মাইকা দুধরা দিয়া মাত্র নলাটা এমনি প্লেটতে লইয়া এই জায়গাটা তাইছেন, পরে মসজিদের মিনারাতে ইমাম সাহেব কথা সাবধান, সেহেরি খাওয়ার সময় শেষ। এখন নলা কি উফরে না নিচে? কি ডরানটা ডরাইছেন আপনি? এত মজার খানাটা নলাটা উফরে যায় না নিচে আইয়া পড়ছে। 100% আপনি আল্লাহরে মালছেন। তবে আল্লাহ শুধু সেহেরি আর ইফতারির টাইমে মাননের লেগিয়া এই রোজা দিছিল না। আল্লাহ কইছে লা আল্লাকুম তাত্তাকুন, তোমরা সারাটা জীবন ডরাইবা, তোমরা দোহানদারি করতে আল্লাহরে ডরাইবা, ওজনে কম দিবা না, সিহন ডাল মোটা ডাল একখানে মিলাইয়া ব্যস্তা না। তোমরা যখন আল্লাহরে ডরাইবা, অফিসও ফাইল আটকাইয়া ঘুষ খাইতে চিন্তা করবা, ওই ইফতারির টাইমে যেই আল্লাহ দেহে, ওই সেহেরির টাইমে যেই আল্লাহ দেহে, ফাইল আটকাইয়া ঘুষ খাইলেও হেই আল্লাহ দেহে নাকি দেহে না? তা আমরা তারা ইফতারের টাইমে ডরায়, এই সেহেরির টাইমে ডরায়, ফাইল আটকাইয়া ঘুষ খাওয়ানোর সময় ডরায় না, বুটের বাক্স লইয়া দৌড় দিতে ডরায় না, জাল বুট দেওয়ানোর সময় কুদ্দুচ্চা রইসার ফুট কইয়া বুট দিয়ে আইয়া পড়ছে, কুদ্দুচ্চার ফুতে রইসার ফুট কইয়া বুট দিয়ে আইয়া পড়ছে। তে বাপ বদলাইয়া আইয়া পড়ছে। আমি যে নাগাইশ বাড়ি আমার, আমার যারা আপনারা ফিসাব মানেন, আমিও যদি ওখান কেউ বাপ তুল্লা গালি দেই আপনারা রাগ হইয়া যাবেন গা, সেটটা যাবেন গা। আমি বাপ তুল্লা গালি দিলে সেট উঠে, আর আপনি নিজের বাহানাতে নিজে বদলাইয়া বুট দিয়ে আইলেন, সেইটা কিতা করো আপনি? হুবের বাটফার আপনি, আপনি কুদ্দুচ্চার ফুট রইসার ফুট কইছেন কিতেন আপনি?
ফুত অইলো কুদ্দুচ্চার। জাল ভোট দিতে গিয়া বইয়া কইয়া বইয়াইছে রইস্যার ফুত। তার তোরা মিছা কথাটা আপনে কইলেন, আপনে কি কুদ্দুসের ফুত রইছেন? আপনে তো জিগান দরকার আবার আপনে আসলে কার ফুত, আসলে কার ফুত আবার যাচাই করা দরকার। বালিনার বেড়িয়েতে বোধহয় কইতে আছে, আজ যা পীর সাব হুজুরে ধরছে বেড়াইতে, বেড়িয়ে বালা, বেড়িয়ে বালা। এ বেড়ি আলমগীরের বউয়ে ময়নলের বউ কইয়া ভোট দিয়া পড়ছে না বেড়িয়ে। আমি তো এর লেগা কইছিলাম, আম্মা গো, আলমগীরের বউয়ে, আপনে ভোট দিয়ে আলমগীরের ঘরো গেছেন কিতা? আপনে মইনুল্লার ঘরো না যাইবে? আপনে দি স্বীকার করে এলেন পাঁচজনের সামনে আপনে মইনুল্লার বউ। জাল ভোট দিতেন গিয়া। আমি বুঝি না, এত বেহতারও, তফাজ্জল কাকু, এত বেহতার মানুষ আমরা অইলাম কেরে? এমপি অইলে আরেক বেড়া অইবো, মন্ত্রী অইলে আরেক বেড়া অইবো, আমি কেরে বাপ বদলাইতাম, আমি কেরে জামাই বদলাইতাম, ঠিক কিনা কও? এত কমা হল আমরা, আবার বেটাগিরি দেখায় বুঝে বালা। তুমি সিআরও তো বুঝো না তুমি, ঠিক কিনা কও? এমপি অইলে আরেক বেড়া অইবো, মন্ত্রী অইলে আরেক বেড়া অইবো, মেম্বার অইলে আরেক বেড়া অইবো, চেয়ারম্যান অইলে আরেক বেড়া অইবো। আমি গিয়া বাপ বদলাইয়া ভোট দিতাম কিরে? আরে গোপনে দিল তো এক কথা, পাঁচজন না যেন বইয়া রইছে, তারারে সাক্ষী রেখে তো দুই চার ফুত কইছে তে। নাদান! 500 টেকা খাইয়া নিজের জীবনটারে বেচালাও, বাপ বদলাইলাও, জামাই বদলাইলাও তোমরা। আবার কয় সুইটটা সেটটা মানুষ অয় না কেরে? তে কার ফুত এটা বিচাইরা বার করন লাগবো না, মানুষ অইবো কেমনে? তুমি পয়লা দিছো কুদ্দুচ্চার বউ, আর কতক্ষণ পরে গিয়া দিছো রইস্যার বউ। তুমি কয়বারের বউ অইছো একদিনের ভিতরে, এটা তো হিসাব মিলান লাগবো। ঠিক নি রে? এই উচিত কথাটি কইলে আর বালা না, বালার দরকারও নাই, বালা লাগতো না আর। বালা অইয়া চাইছি, হুদ্দুদি ফা হইতে, এটা হইতো না। কদ্দুর চিন্তা করে, আপনারা আমার ঘরের মানুষ, সারা বাংলাদেশ ও দেশের বাইরে ওয়াজ করন লাগে। আপনারা সেই তুলনায় আমার উডানের মানুষ, উডানের। আমরা একজনে ফিরতর, একজনে হুমুক দূরের, এইরকম মানুষ আমরা। আমি না কইলে এই কথাটি কইব কেটা? কেউ সাহস করে কইব এই কথাটি? সাহস করে কইতো না, ডরাইব, মনে করবো কোন কথা কইয়া কোন ফেস লাগে। আমার কোনো ফেস ফুস নাই। আমি যদি বাইন্না 6 মাসও থাহি, আমারে জিগাইন্না নাই যাইবেন কবে, ঠিক কিনা কও? জিগাইন্না নাই, বেড়াই চিনি এটা আমি। সুতরাং একটু চিন্তা করে আব্বা চললেন, একটু চিন্তা করে আল্লাহর হস্তে একটু চিন্তা করে চললেন, একটু চিন্তা করে চললেন। নিজের জীবনটারে নিজে কুড়াল দিয়া কুবাইয়া কুবাইয়া ফানা ফানা করেন না, নিজের জীবনটারে নিজে ফানা ফানা করেন না। আল্লাহর হস্তে, আল্লাহর ভয়, যেমন করে ইফতারের সময় ডরাইছিলেন, যেমন করে সেহেরির সময় ডরাইছিলেন, ঠিক এমন করে সব জায়গার ভিতরে আল্লাহরে ডরাইয়া চলবেন। আপনি চলতে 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 একদিন মরে যান, মরে যান, এই মরাত্তে উঠতে আইবেন। আপনারে নিয়া যখন কাফন পরাইয়া দাফন করবো মাটির কবর, হকলে দেখবো মাটির কবর, আপনি গিয়া দেখবেন মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে, ঠিক কিনা কও? মুসলমান, এই ভয়টা যার যত বেশি, মর্যাদা তার তত বেশি। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের ভিতরে মর্যাদা বেশি তার, কলিজার ভিতরে আল্লাহর ভয় বেশি যার, ঠিক কিনা? এই, বসো। ওটা করো না। এবার সাদা কালা গঞ্জি গাও যেতে হাঁটে করে রইছে। ভাই, তুই তাড়াতাড়ি বসো। আমিন কর। এই লাল গেঞ্জি পরে। অখন তো মাথার না লইয়া রইছে, অখন তো তুই ইচ্ছা করলে হুইতে লইতে পারো। ভালো করে বল, হেডা মাইরা বাবা গাছের উপরে। আমিন কন। ভাই ও, এই ভয়টা যার যত বেশি আছে, আল্লাহর দরবারে মর্যাদা তত বেশি আছে। এই ভয়টা যার বেশি, তে চুরি করতে পারতো না। এই ভয়টা যার বেশি, তে ডাকাতি করতে পারতো না। এই ভয়টা যার বেশি, তে ফত কইতে পারতো না। এই ভয়টা যার বেশি, তে ঝগড়া করতে পারতো না। এই ভয়টা যার বেশি, তে অন্যায়ভাবে আরেকজনরে মারতে পারতো না। এই ভয়টা যার বেশি, তে কথায় কথায় মিছা কথা কইতো না। এই ভয়টা যার বেশি, তে এই পুঙ্খানুপুঙ্খরূপে আল্লাহরে মাইন্না চলবো। তে 1 সেকেন্ড আগে খায় না খায় না খাওইন্না বেড়ায়, তে ইচ্ছা করলে মিছা কথা কইতো না, তে ফাইল আটকাইয়া ঘুষ খাইতো না, তে ভোট চুরি করতো না, তে ভোট ডাকাতি করতো না, তে জাল ভোট দিত না, কারণ তে জানে কেউ দেখে না, একজন দেখে, তিনি কে? আল্লাহ। আল্লাহরে ডরাইয়েন, এটাই আমার শেষ কথা, এটাই আমার শেষ কথা। এই জন্য আল্লাহর এত আয়োজন। এই যে রমজান মাস দিছে, এই যে আপনারা তারাবি পড়বেন, সারা রাত তারাবি পড়বেন, সারা দিন রোজা রাখবেন, তাহাজ্জুদে এই সেহরির টাইমে উঠলে আধা ঘন্টা আগে উঠতে লাইয়েন, চাইরটা রাকাত তাহাজ্জুদ পড়া লাইয়েন, কোরআন শরীফ যেন বুঝা বুঝা পড়তেন পারেন, একটা খতমের অন্তত বুঝা পারি না হুজুর আমি, তাইলে অন্তত একটা খতম যেন রমজানে দেওয়ান যায়, এরকম ব্যবস্থা করবেন। কাম লাগলে দুই খতম দিবেন, কাম লাগলে চাইর খতম দিবেন। দোহানো আড্ডা মাইরা না মাইরা বইয়া বইয়া কোরআন শরীফ পড়েন, সহি শুদ্ধ কইরা একজন হুজুর রাহেন মক্তব, ওই যে হাফেজ সাব রাখবেন তারাবি পড়নের লিগা, এবারার কাছে বড় বড় মুরব্বী যারা আছেন তারা একটা টাইম কইরা আগের সুরা কেরাত একটু রিনিউ কইরেন যে ঠিক মতো হয়নি, সুবহানা রাব্বিয়াল আজিমটা হয়নি, সুবহানা রাব্বিয়াল আলাটা হয়নি, আমার ফরাদি সুরা ফাতেহাটা হয়নি, সুরা এখলাসটা হয়নি, আত্তাহিয়াতুটা হয়নি, দোয়ায়ে কুনুতটা হয়নি, এটা একটু মিলেই মিলেই ঠিক কইরা লাইয়েন। এই ভয়টা যার অন্তরে আছে, তে হইল প্রকৃত ইমানদার, ঠিক কিনা কন? আল্লাহ যেন হেফাজত করে, সবাই কন আমিন। আচ্ছা, যদিও দিনের বেলা মাহফিল, অকরে সত্য, আমি দেওয়ানের বেলা দিছি, আমিও ডরে ডরে আসলাম। বাইন্যার তারা কাজ কাম আছে, খেতো আতানি মাতানি নিরানি মিরানি আছে, ইডি খেত লাগাই লিছে। আইয়ে ডি জানি রে, অকরে বেইজ্জতি অর লাগবো। আচ্ছা, আপনারা যে ইজ্জত দিছেন, আমি খুব খুব খুশি। আমি আল্লাহর কাছে তারে বল না, তা আমার খুশি পাইয়া তো উঠটা লাইছে তো।
আমি খুব খুশি হয়েছি। আপনার বান্যার মানুষ, দুলালপুরের মানুষ, এগুল দিয়া সিঙ্গারছড়ার মানুষ যারা দৌড়ে দৌড়ে আইছেনও, আমার মনটা খুব খুশি হয়েছে যে আপনার দিনের বেলা আইছেন, আমার ইজ্জত হয়েছে। আমার এই দেখে আপনারা হুন্না না হুন্না আইছেন একটু দিনের আলোচনা শোনার জন্য। আমি আমার তৌফিক অনুযায়ী করলাম। আমার মনটাই কেড়ে জানি ওহন সাক্ষী দিতে আছে, আজ যার মাহফিলটা আল্লাহ কবুল করে লাইছে। আমার মনটাই কয় আর কি, দিনের বেলা যেহেতু এত্রি মানুষ আছে, অবশ্যই আল্লাহ মাহফিলটা কবুল করছে। অনেক কবুল হওয়া মাহফিলটা কুদুর দোয়া করা দরকার আছে নি? মা কথা কোনো দরকার আছে নি? আমরা সবাই নামাজের মতো বন, একজন লোক উঠতা না, যারা দাঁড়ায় রয়েছে ছোটো বাচ্চা বুচ্চা তোমরা বইয়া লও, হ্যাঁ তাহলে বসে যাও, তুমি নিচে বসো বাবা, সবাই বসো, সবাই বসো, সবাই নামাজের মতো বসেন। আমরা তওবা করাম। আল্লাহ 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 আল্লাহ, আমরা মাপ চাই আল্লাহ, তোমার কাছে মাপ চাও না লেগে সকলে রেডি হয়ে আইতে আছে আল্লাহ। দোকানপাটে যারা আছেন তারাও আইয়া পড়েন, ওখানে আমরা মাপ চাই। হ্যাঁ বাচ্চারা বসো, বসো, সবাই বসো, একজনও দাঁড়াইছে কোনো, সবাই বসে যাও। হ্যাঁ সোনামণি বসো, তুমিও বসো, ময়না বসো। মার্শাল্লাহ, এই যে বইয়া লাইছে, হ্যাঁ মার্শাল্লাহ। সবাই বলো মারহাবা। আমরা সবাই মিলে এখন দোয়া করামো, আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। দোয়ার আগে দিয়ে একবারে খালিয়াতে যখনটা দোয়াটা করাটা ঠিক হইতো না, বেয়াইও তো বেয়াই বেজ যেতে একটা না একটা কিছু লইয়া যায়, একবারে চিপস হইলেও তো লইয়া যায় না করে লইয়া। তা আমরা আল্লাহর দরবারে হাজিরা দেওয়ানোর আগে দিয়া যে আল্লাহ শরম করতে আছে, খালিয়াতে কেমনে যাইতাম, তো ইনশাল্লাহ আমরার পক্ষ থেকে একজনে 1 লাখ টাকা দিয়া দিব মাদ্রাসাত এতিমখানাত, আপনাকে তোর দোয়াটা কবুল করে এই দোয়া টেহাটার উসিলায়। কেডা আছেন? এই দেখছেন, এমনি কইতে আসি, আপনার কেউ দৌড়া বয়াইতেন পারেন না, একটা ফলা যাইতে লইলে কইতেন পারেন না, এই যাইস না রে কইতেন পারেন না, সব হিয়াই দেওয়ান লাগবো তোমরা রে। এখন থেকে যে উঠতে লইব তারে টান দিয়া বয়াই দিবা। কেডা আছেন যে হুজুর ইনশাল্লাহ আমি 1 লাখ টাকা দিয়া দেন, মাহফিলটা যেন দোয়াটা যেন কবুল হয়, দিনের বেলা সকলে আইসে খালিয়াতে বাজ্যাওনটা ঠিক হইতো না, ইনশাল্লাহ 1 লক্ষ টাকা। কে আছে? মার্শাল্লাহ, কি নাম? জনাব মোহাম্মদ সুহেল আলম, সাইপ্রাস থাকে রে, কত কষ্ট কইরা বিদেশি জিন্দেগি করে, মন্ডায় ধরলে আব্বারে চাইতো পারে না, আম্মারে চাইতো, আব্বা আম্মা আছে? বাবা নাই, আম্মা আছে। ও সুহেল, আমারও আব্বা নাই, আমার আম্মা আছে। আমি বুঝি রে, এই মা না বাপ না থাকলে কেমন লাগে। আমার আদরের সুহেল আব্বা নাই, বা কোন দিন চলে যায়। আমার আদরের সুহেল এই মাদ্রাসার জন্যে আমার সুহেল দেবে 1 লক্ষ টাকা। বলো মারহাবা।
কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। আমার মসজিদের কথাও শুনছে, আমারে নিয়া একটা টেহা দিছে, এটা কইতাম না, সুহেলা না করছে, কইতাম, হ্যাঁ কইতাম না, হ্যাঁ আচ্ছা টেহা যে দিছেন এটা তো কইতাম ফারাম, কত দিছেন এটা কইতাম, আচ্ছা তো কোনোটারে দরকার নাই, তাহলে কিচ্ছু কইতাম না, কইছি না। আমার মসজিদের ভিডিও দেখছে, শুনছে, মসজিদটার লাগে তার সুহেলদার মনটা দেখা টান আছে রে। এখনো মাদ্রাসা দিয়া লাইছে 1 লাখ, আল্লাহ মসজিদের টানের জায়গা থাক। 2 নম্বর একটা লোক লাভ দিয়া দাঁড়াও, হুজুর দোয়া করে দেন, আমি সুহেলের মতো 1 লাখ পারবো না, আমি দিয়া দেব 50,000 টাকা। কে আছেন 50,000? দেরি করেন না, আসো আজান দেওয়া লাগবে। 50,000 কেডা? সালাম ভাই, সালাম ভাই আগেও দিছে, গত বছরও দিছে। জনাব মাওলানা মোহাম্মদ আব্দুল সালাম, বেটাটা এমনি দেখছেন, এই বইয়া রয়েছে আপনার এগুল বাড়ি, বেটাটা বিয়া করে লাইছে একটা জায়গা মতো, বড় একজন হুজুরের মাইয়া বিয়া করে লাইছে। সারাটা বাংলাদেশে এক নামে চিনছে মাওলানা রুহুল আমিন সাহেব, বড় আলেম, ইনকেলাবের নির্বাহী সম্পাদক, আমার খুব কাছের মানুষ, আমার কলজা দিয়া মায়া করে, আমার দরবারেও গেছে। রুহুল আমিন সাহেবের মেয়ের জামাই কইলে অনেক বাংলাদেশে এমন কোনো আলেম নাই চিনে না। আমার সালাম ভাইয়ে মাদ্রাসার জন্য দিব 50,000 টাকা, বলো মারহাবা।
মসজিদের জন্য 20 আর 30 হলো।
মসজিদের জন্য 20, এতিমখানার জন্য 30, মিলাই হইল 50। মারহাবা কয় না? কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। আর একটা লোক আমারে মিলাইয়া দাও, হুজুর দোয়া করে দেন, আমি দিয়া দেব 30,000 টাকা, আমি দিয়া দেব 20,000 টাকা। লম্বা সময় নাই, কম সময়ের ভিতরে।